আমরা যাব বেড়াতে, তার জন্য ব্যাগ প্যাকিং করব। তো এখানে আলমারি খুলে আমার তো মাথায় হাত, কারণ আমি ভেবেই পাচ্ছিলাম না কোনটা নেবো না নেবো। প্রত্যেকবার আমি বেশিরভাগ জামা বয়ে নিয়ে চলে যাই, তো পরা হয় না, আবার ঘুরে নিয়ে আসতে হয়। তো এবারে বাবু আছে, বেশি ব্যাগপত্র নিলে চলবে না, একদম কম নিতে হবে ব্যাগপত্র। তো তার জন্য ভাবছিলাম কী নেবো না নেবো।
এদিকে আমার হাজব্যান্ডের ওয়ার্ড্রপটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, কারণ ওর জামা কাপড়গুলো অনেক আলমারিতেই ছড়িয়ে আছে। আমারগুলোও আছে, কিন্তু আমার একটাতে আপাতত বেশি আছে।
আর আমাদের প্যাকিং দেখে বাবুর তো খুব আনন্দ, ও মনে মনে ভাবছে আমিও তো যাবো বেড়াতে। তো বাবুর জামা কাপড় এখানে নেই, ওর নিচে আছে। তো নিচে থেকে কিছু এনে প্যাকিং করেছি, আমাদের মোটামুটি প্যাকিং কমপ্লিট হয়ে গেছে।
এই পারফিউমটা প্লামের পারফিউম, তো স্মেলটা খুবই সুন্দর, দামটাও খুব একটা বেশি নয়। সামনে আমি ঘড়িটা দেখলাম, তো ভাবলাম ঘড়িটা পরবো। তো তারপরে দেখলাম যে না, বাবুকে কোলে নেবো, ঘড়ি পরা চলবে না, তাই আমার ঘড়িটা আবার রেখে দিয়েছিলাম আর ওর ঘড়িটা নিলাম। আসলে baby হয়ে গেলে মায়েদের সাজ একটু কমে যায়, তো আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও আর একমত হলে জানিও।